পিছের লাইটটা বন্ধ করো তো, পিছের লাইটটা বন্ধ। হ্যাঁ, চলে যাচ্ছে। হ্যাঁ, অসাধারণ।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পরে আবার লাইভে আসলাম, আশা করি সবাই ভালো আছেন।
এখানে সিটিএন, সিটিএন।
তো আজকেও আগের দিনের মতোই কিছু গান, কিছু কথা, কিছু আড্ডা নিয়ে আপনাদের সামনে আসলাম। আপনারা সবাই লাইভে যোগ হন।
এ
চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর। এই দুনিয়া ছাড়তে হবে এসেছে খবর আমার, এসেছে খবর। চিঠি এলো জেল দিনের পর, হায়রে অনেক দিনের পর। কারো আসে মায়ের চিঠি, কারো প্রেমিকা, আমার কাছে চিঠি এলো ও পারে যাওয়ার। এত সাধের এই দুনিয়ায় বেঁচেছিলাম আশায় আশায়, বুঝিনি তো পায়ের নিচে শূন্য বালু চর আমার, শূন্য বালু চর। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর।
চ্যানেলটি ভালো লাগে, চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে দিন,
চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করেন,
পাশে থাকবেন,
আপনারা সবাই পাশে থাকবেন,
সামনের দিকে এগিয়ে যেতে পারবেন।
আমাকে সামনের দিকে এগিয়ে নিতে হেল্প করবেন।
পেজের সাথে থাকবেন, পেজটি ফলো করবেন,
পেজে সবাই থাকবেন, ফলো করবেন, শেয়ার করবেন।
লাইক করবেন।
আমার দুটি চোখ পাথর তো নয়, তবু কেন ক্ষয়ে ক্ষয়ে যায়? কখনো নদীর মতো তোমার পথের প্রাণে বয়ে বয়ে যায়। আমার দুটি চোখ পাথর তো নয়, তবু কেন ক্ষয়ে ক্ষয়ে যায়? কখনো নদীর মতো তোমার পথের প্রাণে বয়ে বয়ে যায়। ও আহা। হ্যালো, আমি সাত সাগর পাড়ি দিয়ে তোমার কাছে আসতে পারি। হ্যালো,
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? লাইভে যোগ দেন, আমাকে সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
সাপোর্ট করবেন। বলো আরেকটা গান।
ফিনিশ করে দিচ্ছি। এবার কি করব? ফিনিশ করলাম, এবার পাবলিশ 30 দিন না, 30 ডেজ।
দাঁড়াও,
হ্যাঁ,
দাঁড়াও।
30 ডেজ পোস্ট, 30 ডেজ।